এখন এটা তুমি দেখতে পাচ্ছ পুরো ফ্লোরটাই আমাদের ডাইনিং দিয়ে রয়েছে। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি একবার। মার্বেল আর সেগুন কাঠের সিক্স সিটারের ওপর একটা কালেকশন, পুরো স্টিচিং ওয়ার্ক রয়েছে, ডায়মন্ড স্টিচিং এর ওয়ার্ক রয়েছে।
একদম।
ডিজাইনটা দেখো, ব্যাকে তুমি পুরো পলিকোট পাবে, ইনলে ওয়ার্কটা দেখো, ব্যাকে কিন্তু ইনলে ডিজাইনটাও আলাদা পাবে।
হ্যাঁ,
আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে, দেখো সিমিলারের মধ্যে প্রিমিয়াম ডাইনিং সেট, সাথে কিন্তু বেস দেখতে, হ্যাঁ এই রেক্টাঙ্গুলার শেপ তো আছে।
অসাধারণ কালেকশন।
এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু তুমি পেয়ে যাবে পাঁচ বছরের গ্যারেন্টি, চব্বিশ মাসের সহজ কিস্তি, পিওর ইনলে করা আছে, মার্বেল গ্রুভিং কাটিং করে, তার এতে কিন্তু বসলে তোমার ভালো স্পাইনটা সাপোর্ট পেয়ে যাবে। একবার লেগটা দেখো তুমি ডাইনিং এ কতটা বিউটিফুল দেখো, টিক উডের ওপর পুরো পিউ পলিশ করা, একটা হেভি ওয়েটেড চেয়ার আছে মেহগনি কাঠের ওপর রয়েছে, পুরোটা পিউ ফিনিশ করা রয়েছে। লাইট বেসের ডিজাইনটা দেখো, আমাদের লোগোটা তুমি স্পষ্ট দেখতেই পাচ্ছ। চেয়ার্স গুলো দেখো তুমি ফুল স্ট্রাইপ ডিজাইনের, ওই বেসটা দেখো, ডিজাইন দেখো চেয়ারের আলাদা, দারুণ একটা কালেকশন, স্লিক ডিজাইনে পুরোটা ডার্ক পলিশ করা রয়েছে। একবার খালি চেয়ার্স এর design, assured gift, free of cost delivery all over West Bengal, finance available all over India. নমস্কার, welcome to luxury living, আবার স্বাগতম তোমাকে।
হুম।
তো আজকে তোমাকে তোমার ডিমান্ডে যেরকম তুমি চেয়েছো সেই হিসাবে আমি দেখিয়ে দেবো কিছু প্রিমিয়াম ডাইনিং সেট কালেকশন আমার কাছে যেগুলো রয়েছে।
হুম। হ্যাঁ।
একটা বিল্ডিং এর তলায় রয়েছে পঞ্চাশটার উপরে ডাইনিং সেট, পঞ্চাশটার উপরে sofa collection, পঞ্চাশটার উপরে বেডরুম সেটের কালেকশন।
হুম।
Luxury living baruipur এখন বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে আপগ্রেড হয়েছে। আর এটার পুরোপুরি ধন্যবাদ যাচ্ছে পশ্চিমবঙ্গবাসীদেরকে, আমি হাত জোর করে প্রণাম করছি তাদের জানাচ্ছি। আর আরেকটা যেটা জিনিস রয়েছে সেটা হচ্ছে আমাদের chinar park, patuli, বেহালা, এই এখানে কিন্তু প্রত্যেকেই পেয়ে যাবেন আপনারা আলাদা আলাদা কালেকশন। যখনই যেখানেই ভিজিট করবেন সেখানেই সারপ্রাইজ পাবেন, কারণ এটা luxury living one stop solution. তাহলে সারপ্রাইজ পাওয়ার জন্য রেডি থাকুন, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, চলে আসুন আমাদের luxury living ওয়ান স্টপ সলিউশনে, যেখানে আপনি পেয়ে যাবেন চব্বিশ মাসের সহজ কিস্তির সাথে জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর কিন্তু থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে free of cost delivery, all over ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবেন, অ্যাসিওর গিফট পাবেন প্রত্যেকটা পারচেসে পাঁচ বছরের গ্যারেন্টির সাথে। ডাইনিং সেট কিন্তু আমাদের মাত্র চল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়।
হুম।
আমাদের কাছে কিন্তু দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার কোনো ডাইনিং পাবে না। এগুলো কিন্তু মানুষ অনেক কষ্ট করে পয়সা রোজগার করে, সেই কারণে আমরা যে কোয়ালিটিটা প্রোভাইড করি, সেগুন, মেহগনি, এগুলো কিন্তু খুব দামি কোয়ালিটি থাকে, খুব হেভি কোয়ালিটি থাকে।
হুম।
তোমাকে আমি আর একটা কালেকশন দেখাচ্ছি আজকে, সেগুন কাঠের উপর দেখো অনিক্স টপ দিয়ে মার্বেল দিয়ে রয়েছে। এটা তুমি চেয়ারের ডিজাইনটা দেখো, ইনলে ডিজাইনটা দেখো, ব্যাকে তুমি পুরো পলিকোট পাবে, ইনলে ডিজাইন পাবে, সাথে কিন্তু থাকছে stitching work, diamond stitching work পাবে।
ওয়াও! হ্যাঁ।
চেয়ারের শেপটা দেখো, প্রত্যেকটা তুমি যেটা ডাইনিং দেখবে প্রত্যেকটা চেয়ারের শেপ আলাদা পাবে, প্রত্যেকটা কালার। চেয়ারের বেসটা দেখো কতটা সুন্দর করা রয়েছে, পুরোটা পলিকোট করা রয়েছে গ্লজি ফিনিশে। আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে, দেখো ক্রিম অনিক্সের ওপর পেয়ে যাবে, স্ট্রেট লাইন ডিজাইন করা, এর বেসটাও কিন্তু খুব অসাধারণ সুন্দর তুমি পেয়ে যাচ্ছ। আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে, দেখো সিমিলারের মধ্যে পেয়ে যাবে তুমি। তো আরো একটা তোমাকে আমি দেখাচ্ছি, দেখো এটা রয়েছে আমাদের একটা প্রিমিয়াম ডাইনিং সেট, এটাও কিন্তু তুমি চেয়ারের ডিজাইনটা দেখছো কতটা ইউনিক আছে, পলিকোট করা রয়েছে, সাথে কিন্তু বেস যেটা দেখতে পাচ্ছ তুমি সেগুন কাঠে পিউ পলিশ করা বেস রয়েছে। বা বেসটা আমি দেখাতে বলবো, খুব সুন্দর একটা বেস রয়েছে।
অসাধারণ কালেকশন।
হ্যাঁ, এই রেক্ট্যাঙ্গুলার শেপ তো আছে, সাথে কিন্তু তুমি এখানে অনিক্স পাবে, পিওর হোয়াইট অনিক্স। এটা ছাড়াও দেখো তুমি আরো একটা কালেকশন রাউন্ডের ওপর পেয়ে যাবে, খুব সুন্দর প্রিমিয়াম চেয়ার পাবে, পুরো প্রিমিয়াম চেয়ার পাবে, একটা লাক্সুরিয়াস ফিল থাকছে। এই ধরনের আরো কিছু ফার্নিচার রয়েছে যেগুলো আমি তোমাকে দেখিয়ে দেবো।
হুম, এটা কি মুভেবল?
এর সাথে কিন্তু আমাদের, হ্যাঁ এটা কিন্তু তুমি দেখো, এটা কিন্তু তোমার রাউন্ড ঘুরবে। এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু তুমি পেয়ে যাবে পাঁচ বছরের গ্যারেন্টি, চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তুমি ফাইন্যান্স অ্যাভেলেবেল পাবে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারিটা ফ্রি পাবে। আর কিন্তু যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের অ্যাশোর গিফট, কোনো লাকি ড্র হবে না, মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলেই তুমি পেয়ে যাবে একটা স্মার্ট ওয়াচ, মাত্র পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করলে তুমি পেয়ে যাবে একটা ইন্ডাকশান, মাত্র এক লক্ষ টাকার কেনাকাটি করলে তুমি পেয়ে যাবে একটা মাইক্রো ওভেন। যদি তুমি দেড় লাখ টাকার কেনাকাটি করো থাকছে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর দু লাখ টাকার কেনাকাটিতে থাকছে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। দেখো আরও একটা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। ডায়না মার্বেলের ডিজাইনে তুমি দেখতে পাচ্ছ ইনলে করা রয়েছে, এগুলো কিন্তু পলিকোড, এগুলো কোনো স্টিকারিং করা নেই, পিওর ইনলে করা আছে, মার্বেল গ্রুভিং কাটিং করে তার ভিতরে দেওয়া আছে।
হুম
চেয়ারটা দেখো, শেপটা দেখো, সেগুন কাঠের ওপর খুব সুন্দর দারুণ একটা তুমি টেবিল পেয়ে যাচ্ছ। তো এই ধরনের আরো কিছু কালেকশন আছে, এগুলো দেখতে গেলে কিন্তু আমাদের luxury living এ আসতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। তো আরো কালেকশন তোমাকে দেখাতে নিয়ে যাচ্ছি আমাদের স্কাই ওয়াকের মাধ্যমে, চলে আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি ডাইনিং টেবিলের খাজানায় নিয়ে যাবো আজকে তোমাকে।
হুম নিচে তো অনেক প্রিমিয়াম কালেকশন দেখলাম, তো এখানে কি প্রিমিয়াম কালেকশন আছে নাকি?
হ্যাঁ এখানেও প্রিমিয়াম রয়েছে, ইকোনমিও রয়েছে, তোমায় দেখাচ্ছি। দেখো একটা, এটা প্রিমিয়ামেই রয়েছে, এটা তোমাকে আমি দেখিয়ে দিই।
হুম হুম হুম
পুরো পার্লের মতো দেখো শাইন করছে, দেখো পুরো মুক্তোর মতো শাইন করছে।
একদম।
মার্বেলটা তুমি দেখতে পাচ্ছ ট্যাফলন কোটিং করা।
হুম
একবার চেয়ারসের ডিজাইনটা দেখিয়ে দেবো, চেস্টারফিল্ড ডিজাইন করা রয়েছে, বাটনসের স্পেশাল কাজ রয়েছে।
হুম
একবার বেসটা দেখো টেবিলের, তুমি দেখলেই বুঝতে পারবে যে কতটা প্রিমিয়াম কিনা।
অসাধারণ। হুম
এটা প্রিমিয়াম মুখে বললেই হয় না। এটা ফোর সিটার দেখাচ্ছি, দেখো ইউনিক স্টাইলে রয়েছে।
হুম
এটা কিন্তু উড আর মার্বেল স্ল্যাবের ইউনিক একটা কম্বিনেশন পাবে, প্যাডিং করা চেয়ার পাবে, চারটে চেয়ার ওয়ান প্লাস ফোরে, খুব সুন্দর কালেকশন।
হুম হুম
এটা দেখো একটা সেগুন কাঠের ওপর দেখাচ্ছি তোমাকে, মার্বেল আর সেগুন কাঠের সিক্স সিটারের ওপর একটা কালেকশন দেখাচ্ছি, খুব দারুণ কালেকশন পাবে তুমি।
একদম
উডেন দেখো পুরোটাই উড ইউজ হয়েছে, পুরোটা উড ইউজ হয়েছে। এটার মধ্যে তুমি চেয়ারের কোয়ালিটি বুঝতেই পারছো, হাতে কতটা শাইনি, কতটা গ্লসি দেখো ম্যাট ফিনিশে।
অসাধারণ কালেকশন। হুম
এটা একটা দেখো প্রিমিয়াম, একদম সুপার ডিলাক্স তুমি দেখতে পাচ্ছ প্রিমিয়াম কালেকশন।
দারুণ কালেকশন। হুম একদম একদম।
এটা দেখো তোমার ব্যাকে তুমি দেখতে পাচ্ছ যে পুরো স্টিচিং ওয়ার্ক রয়েছে, ডায়মন্ড স্টিচিং এর ওয়ার্ক রয়েছে।
হুম
ওপরে কিন্তু তুমি গোল্ডেন কার্ভিং এর কাজ দেখতে পাচ্ছ, সাথে কিন্তু পিউ পলিশ আছে, মার্বেল আছে, মান্ডালা ডিজাইনে ইনলে করা।
হুম হুম
এটা তুমি যে ফোর সিটার দেখছো, এর কিন্তু সিক্স সিটারও অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের কাছে।
আচ্ছা, আপনারা বললেন তো আপনাদের ডাইনিং এর প্রচুর কালেকশন আছে, তো আমি তো খুব বেশি কালেকশন দেখতে পারলাম না, তো কালেকশন কি এখানেই শেষ নাকি আরো আছে?
হ্যাঁ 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 না এখানে তো শেষ নেই, কালেকশন তো আরো আছে, তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি। তুমি তো এখন কিছুই দেখোনি, তুমি আসো আমার সাথে, আমি তোমাকে আমাদের ডাইনিং এর কালেকশন নিয়ে যাচ্ছি, ডাইনিং এর খাজানাতে নিয়ে যাবো তোমাকে আজকে।
Welcome to luxury living এর ডাইনিং এর খাজানায় তোমাকে স্বাগত জানাচ্ছি। দেখো তোমার ডাইনিং এর খাজানা দেখাচ্ছি এখন।
ওয়াহ!
এটা তুমি দেখতে পাচ্ছ পুরো ফ্লোরটাই আমাদের ডাইনিং দিয়ে রয়েছে।
হুম
এখানে আরো অনেক এখন পুজোর জন্য এমার্জেন্সি পারপাসে অনেক ডাইনিং বিক্রি হয়ে গেছে, ইমিডিয়েটলি বেরিয়ে গেছে। তো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি একবার। এখানে তুমি কালেকশনটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। একটা তোমাকে দেখাচ্ছি, দেখো অনিক্স টপের ওপর আছে সিক্স সিটারে পুরো প্যাডিং করা ডাইনিং সেট।
হুম
মিডিলে তুমি ইনলে ডিজাইন পেয়ে যাচ্ছ।
হুম
খুব সুন্দর একটা ডাইনিং সেট দেখো তুমি, পুরো ক্রিম অনিক্সের ওপর ইনলে ডিজাইন করে পলিকোট করা চেয়ার, রোজ গোল্ডের ক্যাপ দেওয়া রয়েছে। সাথে কিন্তু আর একটা ডাইনিং দেখাচ্ছি তোমাকে, দেখো একদম কম্প্যাক্ট সাইজের মধ্যে খুব ভালো। আর এটার মধ্যেও কিন্তু তুমি আলাদা করে দেখতে পাচ্ছ চেয়ারসের ডিজাইনটা খুব ইউনিক পেয়ে যাচ্ছ। ব্ল্যাকের ওপর মার্বেল ফিনিশের এটা রয়েছে, সিক্স সিটারে রয়েছে। এটা কিন্তু তুমি চাইলে ফোর সিটারও নিতে পারো।
হুম
আরও একটা অনিক্স টপের ওপর তোমাকে আমি ডাইনিং দেখাচ্ছি, দেখো পুরো কাভারিং। তুমি একবার সিটগুলো দেখো, চেয়ারগুলো দেখো, আলাদা করে কার্ভ করা রয়েছে ব্যাকে। এতে কিন্তু বসলে তোমার ভালো স্পাইনটা সাপোর্ট পেয়ে যাবে।
হুম
একবার লেগটা দেখো তুমি ডাইনিং এর কতটা বিউটিফুল, দেখো ক্লাসি লুক দিচ্ছে। দেখো
দারুণ দারুণ।
ডিজাইনস তুমি দেখতে পাচ্ছ, প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। আসো তোমাকে আরো একটা ডাইনিং দেখাচ্ছি। এটা একটা ডাইনিং সেট দেখো, তোমার পুরো চেয়ারটা দিয়ে দেখো কম্প্যাক্ট সাইজের মধ্যে সিক্স সিটার রয়েছে। আরও একটা তোমাকে আমি ডাইনিং সেট দেখাচ্ছি, দেখো এখানে সিক্স সিটারের ওপর টি কুডের ওপর পুরো পিউ পলিশ করা,
হুম
ক্যানাডিয়ান লিফ দিয়ে ডিজাইন করা রয়েছে,
হুম
ইনলে ওয়ার্ক পাবে। একটা ফোর সিটারের ডাইনিং তোমাকে আমি দেখাচ্ছি। এটা দেখো একটা ফোর সিটারের ডাইনিং রয়েছে, খুব সুন্দর খুব ইউনিক একটা ডিজাইনের রয়েছে।
অসাধারণ কালেকশন।
আরও একটা কালেকশন দেখাচ্ছি, দেখো সিক্স সিটারের ওপর তুমি দেখতে পাবে ডায়না মার্বেল দিয়ে রয়েছে, ঠিক আছে। আমাদের স্টার্টিং কিন্তু ডাইনিং এর মাত্র চল্লিশ হাজার টাকা থেকে শুরু হয়।
হুম
তো তুমি দেখে নাও এই যে চল্লিশ হাজার টাকা তুমি ডাইনিং দেখতে পাচ্ছ। উডেনের কালেকশনটা তুমি দেখো কতটা ইউনিক রয়েছে, পুরোটা স্ট্রেট লাইন চেয়ার দিয়ে পাবে। আমাদের কাছে কিন্তু কোনো তুমি প্লাস্টিক বা রট আয়রনের কোনো ডাইনিং পাবে না, পনেরো কুড়ি হাজার টাকা কোনো ডাইনিং পাবে না, এই কোয়ালিটি দিতে পারবো না। এই যে তুমি দেখতে পাচ্ছ এই কোয়ালিটিটা দেওয়া সম্ভব হবে না, পুরো সেগুন কাঠের ওপর রয়েছে, পিউ পলিশ রয়েছে, কি করে দেবো? দশ পনেরো হাজার টাকা দেওয়া হবে না, আমাদের পারচেসিং পড়বে না।
হুম
এই সব কোয়ালিটি নিবে, এগুলো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট হয়। ডাইনিং অনেকে অনেক কষ্ট করে নিজে রোজগার করে ঘর সাজানোর চেষ্টা করে, তো ভুলভাল জিনিস দিয়ে মানুষ ঠকিয়ে কোনো লাভ নেই। ব্যবসা করতে গেলে সততা নিয়ে করতে হবে, কোয়ালিটি নিয়ে করতে হবে, যেটা কিন্তু luxury living করছে। পাঁচ বছরের গ্যারেন্টির সাথে চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি, সাথে কিন্তু পেয়ে যাচ্ছ অ্যাসিওর গিফট প্রত্যেকটা পারচেসে। অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। এটা ছাড়া কালেকশন তুমি একবার খালি দেখো, তোমার মন ভরে যাবে। কালেকশনটা তুমি দেখো, এটা একটা তুমি দেখো সেরামিক টপ দিয়ে প্যাডিং করা চেয়ার দিয়ে সিক্স সিটারের কালেকশন দেখো। এটা একটা এটা তুমি দেখো ডায়না মার্বেল দিয়ে একটা কালেকশন দেখো, খুব ইউনিক কালেকশন পেয়ে যাবে।
হুম
আরো কালেকশন আছে তোমাকে আমি দেখাচ্ছি, চলে আসো। একটা ইউনিক কালেকশন দেখতে পাচ্ছ তুমি, খুব সুন্দর ইউনিক কালেকশন রয়েছে। আর কিন্তু থাকছে তোমার অ্যাসিওর গিফট, এটাও কিন্তু দেখো এর সিক্স সিটার দেখালাম এক্ষুনি তোমাকে।
এটা কিন্তু আমি তোমাকে এক্ষুনি একটা সিক্স সিটার দেখালাম, এর ফোর সিটারও অ্যাভেলেবেল আছে, যদি কেউ চায় সেটা ফোর সিটারও নিতে পারে।
হুম
ডিজাইন তুমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। তুমি হ্যান্ডেল দেওয়া চেয়ার ডাইনিং এ দেখতে পাবে না সচরাচর কোথাও। আমি তোমায় দেখাচ্ছি, দেখো তুমি ডাইনিং এ হ্যান্ডেল দেওয়া চেয়ার পাবে, মার্বেল টপ আছে, উডেন বেস আছে। সিটগুলো দেখো কতটা ইউনিক কালারে, পুরো সি গ্রিন কালারের সিটগুলো তুমি পেয়ে যাবে। দেখো একটা ইউনিক কালেকশন দেখাচ্ছি, দেখো তোমাকে সেগুন কাঠের ওপরে রয়েছে, মার্বেল টপ দিয়ে খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। আরো একটা দেখো তোমাকে একদম ইকোনমি রেঞ্জে দেখাচ্ছি, এটা তুমি দেখতে পাচ্ছ কতটা হেভি ওয়েটেড চেয়ার যে মেহগনি কাঠের ওপর রয়েছে, সেরামিক টপ, মেহগনি কাঠের ফ্লাওয়ার প্রিন্টেড, পুরো প্যাডিং করা চেয়ার পাবে। ডিজাইন দেখো, বেসের ডিজাইন, চেয়ারের ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন। তোমাকে আমি আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো সেগুন কাঠের ওপর গ্লাস টপ দিয়ে পেয়ে যাবে তুমি, শুধু মার্বেল না, যারা এখানে গ্লাস চাইবে তারা গ্লাস টপেও পেয়ে যাবে।
হুম
দেখো কালেকশনটা দেখো, ডিজাইনটা দেখো খালি তুমি, পুরোটা পিউ ফিনিশ করা রয়েছে, লাইট উডেন পলিশ করা রয়েছে সিপি সেগুনের ওপরে।
ওয়াও। হুম
একটা সেরামিক টপের ওপর দেখো তোমার মেহগনি কাঠের ডাইনিং দেখাচ্ছি, সিক্স সিটারের ওপর পাবে, এটা কিন্তু ফোর সিটার চাইলে সেটাও অ্যাভেলেবেল রয়েছে।
হুম
তো এই ধরনের কালেকশন দেখতে গেলে কিন্তু আসতে হবে শোরুমে, একটা ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব হয় না। দেখো রাউন্ডের ওপর আরো একটা তোমায় দেখাচ্ছি, পুরোটা দেখো তুমি ডায়না মার্বেল দিয়ে ইনলে ডিজাইন করা রয়েছে সেগুন কাঠের ওপরে, খুব সুন্দর একটা কালেকশন। দেখো তোমাকে আমি একটা রেক্টাঙ্গুলার শেপে দেখাচ্ছি, মান্ডালা ডিজাইন করা রয়েছে, কতটা সুন্দর কালেকশন দেখো তুমি, চেয়ারসের ডিজাইন দেখো, লেগস গুলো দেখো, ডাইনিং টেবিলের লেগস গুলো দেখো, পুরোটা প্রিমিয়াম ক্লাসি কালেকশন রয়েছে এখানে। এর সাথে কিন্তু একটা প্রিমিয়াম কালেকশন তোমাকে এটা আমি দেখালাম, এটা আরো একটা কালেকশন দেখতে পাচ্ছ তুমি, খুব প্রিমিয়ামের মধ্যে পেয়ে যাবে। এটা তোমাকে ডাইনিং এর কালেকশন দেখাচ্ছি, দেখো উডেনের উপর গ্লাস টপে খালি বেসের ডিজাইনটা দেখো, আমাদের লোগোটা তুমি স্পষ্ট দেখতেই পাচ্ছ, খুব ইউনিক ডিজাইনে বেস রয়েছে। এটা কিন্তু তুমি দেখতে পাবে না, পুরো সেগুন কাঠের ওপরেই রয়েছে ইউনিক ডিজাইন। এগুলো ক্লাসি মডেল না, ক্লাসিক একটা টাচ তো থাকবেই, ভিন্টেজ স্টাইলটা তো থাকবেই, বাট এর সাথে একটা মডার্ন টাচও রয়েছে তুমি দেখতে পাচ্ছ। গ্লাস টপে তোমাকে কম্বিনেশন দেখাচ্ছি, দেখো মেহগনি কাঠের উপরেও তুমি গ্লাস টপের কম্বিনেশন পেয়ে যাবে। আরো একটা গ্লাস টপের কম্বিনেশন দেখাচ্ছি, দেখো তোমায় কতটা ইউনিক। দেখো একটা ডাইনিং দেখাচ্ছি তোমাকে সেগুন কাঠের উপরে মার্বেল টপ দিয়ে ইনলে ডিজাইন করা ইউনিক স্টাইলে। চেয়ার্স এর ডিজাইনটা দেখো কিরকম জিওমেট্রিক স্টাইলে রয়েছে, খুব ইউনিক একটা কালেকশন তুমি পেয়ে যাচ্ছ এটার মধ্যে, খুব দারুণ একটা কালেকশন স্লিক ডিজাইনে। বেসটা দেখো তুমি খালি ডাইনিং টেবিলের বেসটা দেখতে পাচ্ছ কতটা ইউনিক রয়েছে। আরো একটা তোমাকে আমি দেখাবো গ্লাস টপের ওপর ডাইনিং, আসো তোমাকে আমি দেখাচ্ছি, পুরো গোল্ডেন কার্ভিং করা রয়েছে গ্লাস টপের ওপর। এই ডাইনিংটা ইউনিক স্টাইল রয়েছে, পুরোটা ডার্ক পলিশ করা রয়েছে। একবার খালি চেয়ার্স এর ডিজাইনস গুলো দেখো, একদম ক্লাসি মডেল রয়েছে, স্মোক গ্লাস করা, দারুণ একটা কালেকশন তুমি দেখতে পাচ্ছ। এই ধরনের কালেকশন দেখতে গেলে কিন্তু আসতে হবে লাক্সারি লিভিং এ, নালে কিন্তু পিছিয়ে পড়তে হবে। এটা আরো একটা কালেকশন দেখাচ্ছি, দেখো তোমাকে সেগুন কাঠের ওপর পাবে, রাউন্ডের ওপর গ্লাস টপে পাবে। কালেকশনটা দেখো কতটা ইউনিক স্টাইল রয়েছে। চেয়ার্স গুলো দেখো তুমি ফুল স্ট্রাইপ ডিজাইনে রয়েছে। একটা তোমাকে আরো ইউনিক কালেকশন দেখাচ্ছি, দেখো হোয়াইট মার্বেল টপের ওপর রয়েছে, রাউন্ডের ওপর পেয়ে যাবে। বেসটা দেখো, ডিজাইন দেখো চেয়ারের, আলাদা করে কিন্তু কোনো সিট নেই, এটা কিন্তু পুরো উডেনের চেয়ার পাবে, সিটেও ব্যাকেও পুরো স্ট্রাইপ ডিজাইন রয়েছে, সাথে কিন্তু এরকম একটা ক্লাসি মার্বেল রয়েছে।
তো এই ধরনের কালেকশন কিন্তু একটা ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না, আমাদের কিন্তু স্টোরে ভিজিট করতে হবে, যেটা আছে চিনাপার্ক, পাটুলি, বেহালা আর বারুইপুরে, যেটা কিন্তু এখন বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে হয়ে গেছে। একটা ছাদের তলায় পেয়ে যাবে তোমরা পঞ্চাশটার ওপরে বেডরুম সেটের কালেকশন, পঞ্চাশটার ওপরে ডাইনিং সেটের কালেকশন, পঞ্চাশটার ওপরে sofa collection, সাথে কিন্তু থাকছে চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি, অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, অ্যাসিওর গিফট রয়েছে প্রত্যেকটা পারচেসে। আর কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ প্রত্যেকটা আইটেমের ওপর পাঁচ বছরের গ্যারেন্টি। একদমই রাইট শুনেছো, ওয়ারেন্টি না, আমরা জিতে বিলিভ করি, ডাব্লুতে না, গ্যারেন্টি পেয়ে যাবে প্রত্যেকটা পারচেসে। Assure gift, free of cost delivery all over West Bengal, finance available all over ইন্ডিয়াতে। আর এটা ছাড়া যে গিফটগুলো রয়েছে, যারা জানে না তাদের জন্য আরও একবার আমি বলে দিচ্ছি, মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি থেকে পেয়ে যাচ্ছ তোমরা গিফট। পঁচিশ হাজার টাকার কেনাকাটিতে থাকছে একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছ একটা ইন্ডাকশন, এক লক্ষ টাকার কেনাকাটিতে থাকছে একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটিতে থাকছে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, দু লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাবে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। তাহলে গাইস স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো, ওয়েট করো না, ইমিডিয়েটলি ডায়াল করো আর চলে আসো লাক্সারি লিভিং এ, নিয়ে যাও নিজের পছন্দের ফার্নিচার, সাথে কিন্তু পেয়ে যাবে তুমি অ্যাসিওর গিফট, আরো অনেক সুবিধা, আরো অনেক অফার।